يا خالق الجنه والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمة القرآن اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا أتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أو بشالك شربليك বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার আকাশ বাতাস তোমার চন্দ্র সূর্য তোমার পাহাড় পর্বত আরো তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট গো আল্লাহ ছোট দুটি হাত পেতে তোমার শাহি দরবারে এই গহীন রাতে তোমার বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাদানের মতো মূর্খের মতো হাতুল্লাহ আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে দাও আকাশের নিচে জমিনের উপরে আমাদের যে বড় কোনো গুণাগার আর দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি

তাদের কবর গুলোর জন্য তুল ফেরে দাও বাগান বানিয়ে দাও আমি জানি আমার কোন ভাইয়ের এখানে আব্বা বেঁচে নাই কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই কোন ভাইয়ের দাদা বেঁচে নাই কোন ভাইয়ের দাদি বেঁচে নাই কোন ভাইয়ের নানা বেঁচে নাই নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলাদ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাওরা নিজে খায় নাই আমাদেরকে কোনো দিন না খাইয়ে রাখে বাবা নিজে পরে নাই আমাদেরকে না পরিয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নাই জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাউ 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 করে জাহান আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাউ দাউ করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটাতে লাথি মেরে দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নেয় সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফলাইছি জানি না কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে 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 আগুন জ্বলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে তুমি যাবে দিও না নানা নানির কবরে তুমি দিও রব্বুল আলামিন নাম না জানা যত মুমিন বান্দা তামাম জাহানের যত স্থানে যত মুমিন বান্দা বান্দি গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুলোরে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আজকের এই কোরআনের ২৭ তম কোরআনের বাগানটারে সফল করলো মাওলা কিয়ামতের দিন কঠিন मुसीবতের কালে এই মাহফিলটাকে তুমি তাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও রাব্বানা মিন জারমা গরিব থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমার কলেজের টুকরা ভাইরা বাসার ভাইরা আলোচনা শুনলেন ওই দূর চট্টগ্রাম থেকে আমার ভাই আসলেন তার আলোচনাও শুনলেন আমার কাছ থেকে কেয়ামতের আলামতের ব্যাপারে আলোচনা শুনলেন রব্বর আলামিন কেয়ামতের আলামতের কথা শুনে আমাদের ভয় লাগে আমাদের অন্তর কেঁপে যায় আমাদের বড় ভয় হয় না জানি আমরা ইমান ধারা হয়ে মরে যায় ربنا যত হকের কথা শুনলাম আমাদের জীবনে যেন বাস্তবায়ন করতে পারি তৌফিক দাও আমার যে ভাইরা এখানে ব্যবসা করে ব্যবসায় বরকত দাও আমার যে ভাইরা চাকরি করে চাকরিতে বরকত দাও আমার যে ভাইরা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় তারা যেন সহি সালামতে থেকে দেশে অর্থ পাঠাতে পারে তৌফিক দাও মাহফিল কমিটি থেকে দোয়া চাওয়া হয়েছে অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছে মওলা তাদের মনে কি আশা কি বাসনা আমি জানি না তোমার জানার বাকি নাই রবুর আল আমিন প্রবাসী যেই ভাইরা আছে মনের नेक مقاصد পূরণ করে দাও যত মাদ্রাসার ছাত্ররা এসেছে কবুল করে নাও যত শিল্পীরা আজকে গান গাইলো কবুল করে নাও আজকেরউপস্থাপক উপস্থাপক ভাইটাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও রবুর আল আমিন অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছে প্রাইমারি স্কুলের টিচাররা এসেছেন মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব খতিব সাহেব কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার শিক্ষক হাই স্কুলের শিক্ষক ভাইরা এসেছে কলেজের প্রফেসররা এসেছে প্রশাসনের লোকেরা এসেছে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় তারাও তো দুই হাত তুলে তোমার দরবারে কাদের মওলা। তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রব্বুল এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তা গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে পারো আমার প্রাণের ভাইয়েরা কোরানের প্রেমে প্রেমিক হয়ে দুনিয়ার কোন আকর্ষণে নয় মহা বিশ্বের মহা গ্রন্থ আল কোরআনের প্রেমে আকর্ষিত হয়ে রাত বারোটা পর্যন্ত চোখের পানি ছেড়ে তোমার দরবারে হাত তুলে রেখেছে মাওলা আমার সবগুলো ভাই আর বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে ডাও এলাকার যুবক ভাইদেরকে তুমি সেদানা অমরের মতো হামজার মতো খালিদ ইবনে ওয়ালিদের মতো কবুল মঞ্জুর করে নাও এলাকার মা বোনদের কে ফাতেমার মতো আয়েশার মতো আসিয়ার আসিয়ার মতো কবুলার মঞ্জুর করে নাও এলাকার প্রত্যেকটা ফ্যামিলিকে তুমি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল মঞ্জুর করে দাও রব্বুল যারা কোরআনের কথা বলতে যে এই দেশে মাজলুম তাদের তুমি হেফাজত করো যতদিন বাঁচি হকের কথা যেন বলতে পারি কোরআনের হক কথা যেন ছড়িয়ে দিতে পারি তুমি তৌফিক দাও কয়েকদিনের হায়াত নিয়ে এসেছি আমাদের কেউ জানা নাই জানিনা না কোন দিন মালাকুল মাউতের হাতে ধরা পড়ে যাই জানি না কোন দিন ওই মসজিদের মাইকে বলা হবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় দাঁড়াই জানি না কোন দিন কাফনের সাদা কাপড় দিয়ে আমার দেহটারে পেজ দেয়া হবে এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই আসার সময় তুমি দাদা পাঠাও তারপরে বাবা তারপরে ছেলে তার উপরে নাতি কিন্তু যাওয়ার সময় মাঝে মাঝে দাদার আগে নাতি চলে যায় যাওয়ার সময় মার আগে মাঝে মাঝে মেয়ে চলে শুধু অসুস্থরাই মরে না সুস্থরাও মরে যায় শুধু বৃদ্ধ বৃদ্ধারা মরে না মাঝে মাঝে দেখি যুবক যুবতীরাও মরে যায় হসপিটালের শুধু রুগীরাই মরে না মাঝে মাঝে শুনি ডাক্তাররাও মরে যায় রব্বুল আমিন কয় দিনের না যত দিন বেঁচে থাকি কোরান মেনে বিশ্ব নবীর মেনে চলতে পারি তৌফিক আমার এই বাংলার জমির উপর তুমি তোমার খাস রহমতের বরকত নাজিল করো এই বাংলার 56000 বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে তুমি কোরআনের ঘাটি হিসেবে কবুল করে নাও মৃত্যুর পূর্ব মুহূর্তে ওই বিশ্ব নবীর মধুর কলিমা টুকুন জব্তে জবে ইমান নিয়ে জ্নাম্র সবাই বিদায় নিতে পারি লাইলাই ইলাই লাই ইলাই লাইলে লাইলাই